আপনাদের কি ওইখানে বসে ব্রিফ করার জন্য পাঠানো হয়েছে যে আপনারা ওখানে বসে সন্ধ্যাবেলা একটা ব্রিফ করবেন, ছাত্রদের বিপক্ষে গিয়ে ছাত্রদের কথা আপনারা শুনবেন না? আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের ছাত্র সমাজকে আহ্বান জানাই, প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে এই বিপ্লবের বাঁশের কেল্লা। প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে ধ্বংসস্তূপের মধ্য থেকে উঠে আসা ফিনিক্স পাখি। প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যখন একদম অন্ধকার নিমজ্জিত অবস্থায় পৌঁছে গিয়েছিল, তখন তারা মাথা উঁচু করে আমাদেরকে আবার আন্দোলনে এসে সামিল করেছে। সুতরাং তাদের এই শাহাদাতকে যদি আপনারা ছোট করে দেখেন, তাহলে আপনাদের বিপ্লব বেশিদিন টেকবে না, সেটা আমরা বলে দিচ্ছি। সুতরাং আপনারা অনতি বিলম্বে আমাদের এই অনশনের পক্ষ থেকে যেই দাবি দেওয়া রয়েছে সেটি আপনারা পূরণ করার জন্য আপনারা অতি দ্রুত আমাদের সাথে দেখা করুন এবং আমাদেরকে আশ্বস্ত করুন এবং কতদিনের মধ্যে আপনারা সেটা বাস্তবায়ন করবেন সেটিও আমাদেরকে বলে যাবেন, নয়তো এই ছাত্র জনতা এইখান থেকে অনশন থেকে উঠবে না। আমাদের অনশন চলছে, আমাদের অনশন চলবে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
সাংবাদিক বন্ধুরা, আমরা এখন থেকে ঠিক 15 মিনিট পর একটা বড় করে ব্রিফ করবো এবং সময় দিতে দিব। এই সময়ের মধ্যে উপদেষ্টারা এখানে এসে আমাদের কাছ থেকে অনুমতি গ্রহণ না করলে এখন পর্যন্ত আমরা রাস্তার পাশে আছি, যান পরিবহন যাতে কোনো সমস্যা না হয় আমরা নিজেরাই ব্যবস্থা করছি। সেই সময়ের মধ্যে যদি উপদেষ্টারা কেউ একজন এসে আমাদের সাথে কথা না বলেন তাহলে কিন্তু আমরা রাস্তায় শুয়ে যাব। আমরা এখন পর্যন্ত সরকারকে সাহায্য করতে চাই। এখানে আমরা 10 মিনিট পরে, এখন বাজে 1:35, আমরা ঠিক 1:50-এ ব্রিফ করব। 1:50-এ ব্রিফ করে সময় বলে দিব যে কতক্ষণের মধ্যে যে কোনো একজন উপদেষ্টা এখানে যদি না আসেন তাহলে কিন্তু আমরা এখানে রাস্তার মধ্যে শুয়ে পড়বো। আমরা কোনো মারামারি করতে পারবো না, আমরা শুয়ে থাকবো, আমাদের উপর গাড়ি চালাই দিবেন, তারপর জানাতে বলবে, তারপর আমাদের বাড়ি দিয়ে আসবেন। এটাই আমাদের শেষ কথা।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে যে গণ অনশন কর্মসূচিটি পালন করছে ইনকিলাব মঞ্চ, তাদের এই গণ অনশন কর্মসূচিটি এই মুহূর্তে কাকরাইল মোড়ে রয়েছে এবং তারা এই মুহূর্তে জানালেন সবশেষ খবরটি হলো তারা 1:50-এ ব্রিফ করবেন এবং পরবর্তীতে এই সময়ের মধ্যে যদি তাদের সঙ্গে কোনো উপদেষ্টা এসে এই বিষয়টি নিয়ে কোনো ধরনের কথা না বলেন তাহলে তারা রাস্তায় শুয়ে পড়বেন বলেও জানিয়েছেন। ইতিমধ্যে এই সড়কটিতে তারা অবস্থান নিলেও কিন্তু রাস্তায় যে চলাচল সেটি কিন্তু এখনো পর্যন্ত একেবারেই স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং তারা কিন্তু বলেছেন যে তারা তাদের যে নির্ধারিত সময় সেই সময় পর্যন্ত যদি তাদের সঙ্গে কোনো উপদেষ্টা এসে তাদের সঙ্গে সাক্ষাৎ না করেন তাহলে তারা রাস্তায় শুয়ে পড়বেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন।
বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো, বিপ্লবীরা ঐক্য করো, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। রাষ্ট্র চালায় শিশু মানুষ মারে জঙ্গিরা, হাসপাতালে সুশীলরা, হাসপাতালে সুশীলরা, মানুষ মারে জঙ্গিরা, মানুষ মারে জঙ্গিরা, হাসপাতালে সুশীলরা, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বিপ্লবীরা ঐক্য করো, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো, বিপ্লবীরা ঐক্য করো, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো।
আমাদের যে সরকার, আমরা দেখতে পাচ্ছি বছর বছর কেমন সব জায়গায় রাহাজানি সবকিছু বাড়ছে এবং সেই সঙ্গে চাপাতি দিয়ে সব জায়গায় ধরে রেখে যাচ্ছে, তার নামও সেই জায়গা থেকে আজকে আমাদের এখানে আসা হচ্ছে, কারণ আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, আমরা সেই জুলাই মাসে যেরকম আকাঙ্ক্ষার মধ্যে দিন কাটাতাম যে এই হুজুর এই হুজুর যেমন আমরা এই হুজুর।
মানুষ মারে জঙ্গিরা, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বিপ্লবীরা ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বিপ্লবীরা ঐক্য করো, রাস্তায় সুশীলরা, মানুষ মারে জঙ্গিরা, মানুষ মারে জঙ্গিরা,
আমাদের আমাদের তারা কেন আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের জীবন যে তারা কেন
একটা একটা খুনি
আমাদেরকে যে
একটা একটা লিখ,
তাদের তাদেরকে দিচ্ছে, কেন সাংবাদিকদের দিচ্ছে,
একটা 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 সুশীল, একটা একটা খুনি,
ঠিক করে বিচার ব্যবস্থা ঠিক হয়নি, পুলিশ প্রশাসন ঠিক হয়নি, আমাদেরকে এই সবকিছু করতে হচ্ছে।
বাংলাদেশ রক্ষা করো, বিপ্লবীরা রক্ষা করো,
আমাদেরকে ঘোষণা দিতে হচ্ছে আমাদের অধিকার কেন আমরা কেন গরিব? আমাদের জীবন মরণ লাগিয়ে আমরা যুদ্ধ করেছি জুলাইতে, এখনো যদি আমাদের সাথে এই হয়, তাহলে এই সরকারের কি কাজ?
চালো চালো
তারা কেন ক্ষমতায় বসে আছে? তারা নিজেরা চলাফেরা করছে, তাদের জীবন হুমকির মুখে মনে করছে।
চালো চালো,
আমরা যারা সাধারণ ছিলাম তারা এখনো সাধারণভাবে চলাফেরা করছি।
আগুন চালো, আগুন চালো,
আমাদের প্রতিনিয়ত
আগুন চালো একসাথে।
তারা আমাদের সঙ্গে আন্দোলনে তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে।
বিপ্লবীরা রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো,
আমরা রাস্তায় বের হলে দেখতে পাচ্ছি যে আমাদের
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
এইগুলোর আমরা দ্রুত জবাব চাই এবং আমাদের তিন দফা যে দাবি রয়েছে সেই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত না পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আমরণ।
তারা কিন্তু জানাচ্ছিলেন যে এই যে আওয়ামী লীগ সরকার এবং তাদের শাসন আমলে চলা যেই হত্যাকাণ্ড এবং সবশেষ জুলাই বিপ্লবে তাদের চালানো যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব, এমনটাই তারা কিন্তু তাদের জায়গা থেকে দাবি জানিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি কাকরাইল মোড় থেকে এবং গণভবন অভিমুখে এই যে প্রধান উপদেষ্টার ভবন, সেই অভিমুখে তাদের যে কর্মসূচিটি সেটি কিন্তু এখন কাকরাইলে অবস্থান করছে। তাদের এই জায়গা থেকে কিন্তু তারা কিন্তু বলছেন যে তারা কিন্তু তাদের জায়গা থেকে বলছেন যে তাদের যে দাবি সেই অনুযায়ী এবং সেই অনুযায়ী যদি কোনো ধরনের আশ্বাস না মিলে তারা কিন্তু রাস্তায় শুয়ে পড়বেন বলেও আসলে জানানো হয়েছে। আমরা সেটি জানানোর জন্য যুক্ত ছিলাম এবং তাদের যে সংবাদ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি আমরা জানাবো। এই মুহূর্তে এই সময়টুকু জুড়ে আমি যুক্ত ছিলাম নওফেল হাসান মাহফুজ।